সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ পাওয়া গেছে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে থাকা বাংলাদেশের জন্য মর্যাদা হানিকর মনে করে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে এক বিবৃতিতে দুদক জানায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছেন। কোনো কারণ ছাড়াই মেয়েকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী করেছেন। সাইমা ওয়াজেদের ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে যেসব অভিজ্ঞতা যোগ্যতা উল্লেখ করা হয়েছে তা কেবল কাগজে ও ফরমাইশি। মেয়ের অযোগ্যতাকে ধামাচাপা দেওয়ার লক্ষ্যে দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে শেখ হাসিনা তার মেয়ে পুতুলকে সঙ্গে করে ভারতে নিয়ে যান। নিজের পারিবারিক প্রভাব এবং তার নিকট আত্মীয়দের রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে সরকারের বিপুল অর্থ ক্ষতি সাধন করেছেন। একই সঙ্গে তাদের কার্যকলাপ আন্তর্জাতিক পরিমণ্ডলে রাষ্ট্রীয় সম্মানহানির কারণ হয়ে দাঁড়িয়েছে বলেও মনে করে দুদক।